এমন কোন দল আছে এখন আর্জেন্টিনার সামনে পেসপি তারই একবারে কুপা ফাটা ফেলা কুপা কাপটা নিয়ে নেবো। এবার ফাইনালে গেছি, এবারও কাপ আমারে, কারণ একটা ফাইনালও মিস করে নাই আমারে ডি মারিয়া। আর্জেন্টিনার কাছে কারোর খাওয়া আছে? হ্যাঁ, কারোর খাওয়া আছে? এখন কাপ এবারে একবারে নিয়ে ফেলা দেবো। যত কাপ পেসপি সামনের পর 26, 27, 28 বিশ্বকাপ যত কাপ আছে মোটে এখন আর্জেন্টিনা। কারণ আর্জেন্টিনা যেরকম খেলতিছে, কাপ আর কেউ নিবির পারে না। এ দলের সামনে কেরুর খাওয়া নাই, কেরুর খাওয়া নাই।
আব্বা, এত সস্তা কাপ নেওয়া, হ্যাঁ এত সস্তা, মুখ দিয়ে কলাম আর কাপ নেওয়া গেল। এবার কাপ নেবো আমরা আমরা আমরা।
কি রে, এত সস্তালা কাপ নিলাম না কোন দিয়ে আমরা? এই রে, আজ 2 বছর ধরে কাপ নিয়ে আসতেছি, এখন কাপ নেবার তোরা নিবি কেবারে? তো ব্রাজিলের তো আমরা কবে বাদ করে দিছি, বুঝিস নেই?
আব্বা, ব্রাজিল বাদ গেছে তাই কি আছে? এখন মনে করো শক্তিশালী দল আমারে উরুগুয়ে শক্তিশালী দল। আরে এক কথা আর্জেন্টিনা বাদে যেই কটা দল আছে মোটি দলই সাপোর্ট করি আমি, বুঝো নাই? আমি আর আমার মা।
কি রে, তোরে উরুগুয়ে এরম হরি হারাইলি পিলান্টি মারি, আর তুই আবার উরুগুয়ের চলি গেলি, কাহিনী ডাকি রে রে।
আব্বা, উরুগুয়ে মনে করো যে একটা শক্তিশালী দল, বোঝো নাই? ওর কাছে তো কারোর খাওয়া নাই। ও 15টা কাপ নেছে, আর্জেন্টিনাও 15টা কাপ নেছে।
এখন কি কবির চাচ্ছিস তাই বলি?
এখন কবির যাচ্ছে যে তোমার আর্জেন্টিনা তো পারবে না নে, যতই লাভ পারো ব্যাঙের মতো পারবে না নে।
কি রে, এ কয়দিন পারিয়ে এলাম, ফাইনালে গেলাম, আর ফাইনালের 3 কাপ নিয়ে যাবি, আর তুই এইটি ভাবলি কে বহরি? এই আর্জেন্টিনা কাপ নিবি, এই আর্জেন্টিনা, বুঝিস নি? 16 বার হবো, 16 বার সকলেরই শোধ দিয়ে আসতেছে আমরা। উরুগুয়ে একবার আমার ফাইনালে আছে, আমার কিন্তু মনে আছে উরুগুয়ের খালি ম্যাচটা জিতি, খালি ফাইনালে আসবির কোয়া দেখ চূর্ণ বিচূর্ণ হরি একবার উড়িয়ে দেবো, বুঝিস নি?
উড়িয়ে দিবি, কয় গোল দিয়ে জিতি যাও? হ্যাঁ উড়িয়ে দিবে, খেলা দেওয়ার বেলায় খোঁজ নাই, উড়িয়ে দিবি। কদি কদি আজ কয়টা গোল দিয়ে জিতি যাও কও।
আবার কথা কলি, আমার গোল গুণা লাগবে। আমরা কি ব্রাজিলের সাপোর্ট করি যে টিভির সামনে আও হরি বসি দেখবো কয় গোল দিবি, গুনি গুনি পারবো। এখন আমরা ওরম খেলা দেইনি, সকাল বেলার অত সুন্দর গোমটা কামাই দিই, ওই খেলাটা আমি দেখতে চাই না। এবাই জানি যে আর্জেন্টিনা জিতে যাবেনি আর ফাইনালে চলে যাবেনি, এই জন্যই তো এখন টিভির সামনে আর এইরকম বসে থাকা লাগে না, বুঝিস নি? ওই তাবিজ গুনার টাইম আর এখন আমার নাই, বুঝিস নি? এখন মনে হয় যে আমরা চলে যাবো, এটা নিশ্চিত থাই আমরা। তোরে মতো আমরা সেই ব্রাজিল হরে নিয়ে এখন গুনি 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 আমার যাওয়া লাগবে বিবি শোনার পর, বুঝিস নি কথা, বুঝিস নি? কাপ এবার কোনো দলে নিবে পারবি না, বহি কলাম না, বুঝিস নি? কারণ এখন বহাবাজি হরা যাবিল, বুঝেছিস কথা? মনে লাহি দল আমরা, কাপ আমরাই নেব, আর্জেন্টিনা নেবি।
আবা, ওরা মনে হয় না ঘোড়ার ঘাস কাট পিরাইছে। ব্রাজিলের 5 স্টার তারে হারা দিলি, আর 3 স্টার গরম ডাকি। হ্যাঁ গরমের তো মনে হয় থা যাইতে না, ম্যাচ হারলি পরেই বোঝা যাবে নি কিডা শক্তিশালী দল। তোমার সাথে আমি আর তর্ক করবে চাচ্ছি নি, তুমি এখন গুটি গুটি পায়ে আইটি বাইক চলে যাও।
কি রে, বাইর চলে যাবো মানে? কথাবার্তা কেবা হরি করছি তুই রে? তো 5 স্টারের যদি এত পাওয়ার থাকতি তাহলে 5 স্টার আইতি না। আর এই 3 স্টার নিয়ে দেখিনি উরুগুয়ের উড়ি ফেলা দেবো, উড়ি ফেলা দেবো, বাজ পাখির থাপা বুঝেছিস, যে পরে সে শেষ হয়ে যায়। এইটুকু কলাম। আমার ডি মারিয়া ফাইনালে গেলি পরে প্রতিবারই গোল পাইছে, আর সেই গোলে জিতে যাবো। এবার মনে হয় যে আস্তে আস্তে কাপ নিয়ে আমার ডি মারিয়ার আমরা বিদায় দিয়ে দেবো। বুঝিস নি তুই কইস এই কথা? ও সব উরুগুয়ে ফুরুগুয়ে মনে হয় কেরুর খাওয়া নাই, ও তো উরুগুয়ে রে, ফ্রান্সের মতো দলের হলে কেন বিশ্বকাপে খাওয়া দেয়নি?
এ বাদ দাও।
হ্যাঁ?
তুমি যেভাবে থাবা দিতে চাও মনে হচ্ছে যে ওর দিবা না, থাবাটা আমার দিতে চাও। এই থাবায় তো আমি
তোরই তো দেবো মনে হয়, আমরা কাপ নিলি তোর তো বুক ফাইটি যাবে নি। তুই লজ্জা থাকলি তো এই কথাই কতি নি। তুই একবারে মানে ঘরের তিনি বাড়াতি নি, আর তক্কর বের চাতিস নি, বুঝিস নি? তোর সাথে তক্করা মানে নিজের ছোট হারা, আর্জেন্টিনার সাপোর্টার ছোট হারা। থাক, কাপ নিয়ে সেখন তোর সাথে আবার দেখাবো।
এ যাও, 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 দেখা যাবে নি কি ডাকাত নাই, যাও। নাটক করবি রে।